আচ্ছা, আমি ইমাম হয়ে আমার স্ত্রী ও মেয়েদেরকে নিয়ে ঘরে জামাত করতে পারবো কিনা? হ্যাঁ পারবেন। ওই সিরিয়াল আগে ছেলে করে খাড়া করাবেন, ছোট্ট শিশু ছেলে হইলে ছেলে আগে, এরপরে বাবিরে, তারপরে আপনি খাড়াইবেন, সেখানে পড়তে পারবেন। শেখ ফরিদ এই প্রশ্ন করছে, মৌলভী শেখ ফরিদ, মাশাআল্লাহ। প্রিয় হুজুর, পিনাকি দাদা ও সাংবাদিক ইলিয়াস, আচ্ছা, ভিডিও শেয়ার করে দাদার কিতা ভেরিফাই পেজে পোস্ট করে আপনাকে সালাম জানিয়েছে। ইয়াহদিকুমুল্লাহ। ইলিয়াস ভাইয়ের জন্য সালাম। আমার ইলিয়াস ভাইকে আল্লাহ কবুল করুক, পিনাকি দাদাকে আল্লাহ নেক হায়াত দেখ, আল্লাহ যাতে আমার ভাইকে ইসলামের জন্য কবুল করে। কি পরিমাণ একজন ফিলোসফি উনি, জাতি ওনাকে স্মরণ রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তার বংশমর্যাদা কিয়ামত পর্যন্ত রাখো। মহব্বত করে আমার প্রিয় মানুষটাকে ইমানের জন্য কবুল করো আল্লাহ। এত ভালোবাসার মানুষগুলোকে যদি জান্নাতে না পাই আল্লাহ, তাহলে তো এই ব্যথা কাকে বলবো আল্লাহ। তুমি আমার প্রিয় পিনাকি দাদাকে কবুল করো, ইলিয়াস হোসেন ভাইকে নেক হায়াত দাও। পৃথিবীর যেখানে থাকবে তোমার রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে স্কট দিয়ে পাহারা দাও, নিরাপত্তা দাও আল্লাহ। তুমি তাদেরকে তোমার রহমতের সাগর অবগাহন করাও, আমিন। হুজুর, রমজান মাসে বিয়ে করার বিধান কি? রমজান মাসে কি আলাদা বিয়ের বিধান আসেনি? অন্যান্য মাসে যেন্নে করতি হেন্নে করবি। আবার বাসর ঘরের দিনের বেলা যাচ্ছে, রোজা অ্যাক্সিডেন্ট করবো হেলে, তুই তো অ্যাক্সিডেন্ট হইতো না, রোজা অ্যাক্সিডেন্ট হয়ে যাব। হুজুর, আমি নুসরাত জাহান নূর, আমি আমার বড় খালাকে প্রায় স্বপ্নে দেখি এবং তিনি আমার সাথে কথাও বলে, কিন্তু তিনি মারা গেছেন। এখন আমি কি করতে পারি এই নিয়ে কিছু বলুন। আপনি তার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, যা পারেন আল্লাহ বিল্লাহ করে দুরূদ পড়ে তার জন্য দোয়া করবেন। হয়তো আপনার সাথে ভালোবাসা ছিল বা আপনি আপনার প্রিয় খালামণিকে নিয়ে কল্পনা করেন, এই জন্য আপনি তাকে দেখেন, দোয়া করবেন, তাকে দোয়ায় সামিল রাখবেন। প্রিয় ফারিয়া নূর, ধন্যবাদ আপনাকে। ওস্তাদজি, আমি একটা বিষয় জানতে চাই। আমার বিবাহিত নারী ভালো লাগে, আমার এলাকার একটা ভাবিকে খুব ভালো লাগে, এখন ভাবিও আমাকে খুব ভালোবাসে, আমরা কি এখন পালিয়ে বিয়ে করতে পারবো? এ নিয়ে কিছু বলেন। ওয়াল মুহসানাতু মিনান নিসায়, যারা বিবাহিত রমণী তাদের ব্যাপারে কোরআন বলছে মহসানাত। মহসানাত মানে ক্যান্টনমেন্ট, তারা সুরক্ষিত দুর্গে আছে। তুই ক্যান্টনমেন্টে যাইলে তো তোরে মারিয়ে লেবে সেনাবাহিনী। মহসানাত মানে কি? তিনি এক হাজব্যান্ডের অধীনে আছেন ক্যান্টনমেন্ট। তুমি কেন পালিয়ে বিয়ে করবা? তুমি পরকীয়া করতেছ, খবরদার, মারাত্মক কবিরা গুনাহ। তুমি তাকে ডিস্টার্ব করিও না। আমার প্রিয় ভাবিকে অনুরোধ করব, আল্লাহকে ভয় করুন, আপনার প্রিয় স্বামীর আপনি আমানত রক্ষা করে চলুন। আল্লাহ আমার প্রিয় ভাই বোনদেরকে কবুল করুন।
আচ্ছা, এত বড় প্রশ্ন বেটা কোন দিন দিম বেটা, ছোট ছোট এক লাইনে প্রশ্ন করবি বেটা, ধুর বেটা। হুজুর, আমার বোনের বিদেশে মোবাইলে এক ছেলের সাথে বিবাহ হয়েছে প্রায় 3 মাস যাওয়ার পরে। এখন ওদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়। এখন তারা আবার মোবাইলে তালাক দেওয়ার চিন্তা করে। এখন বিদেশ থেকে মোবাইলে তালাক দিলে তালাক হবে কিনা? সাক্ষী টাক্ষী রাখি সিস্টেম করলে ওই যাইব, এক তালাক দুই তালাক, যে তালের বিয়া হে তালের তালাক, কিতা করব? সাক্ষী রাখি দিয়ে বলতে হইব আর কি, কিতা করবি আর। আহা আল্লাহ রে। হুজুর, আমি আকলিমা নয়ন, নাম ইউজ করস তোরা বেড়া, দূর বেড়া। আমার মা বাবা তাদের সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে, এখন তারা হজ করতে যাবে। আমি কিছু বললে তারা রাগ করে বলে মেয়েদের বিবাহের পরে বাবার বাড়ি থেকে কোনো সম্পদ পায় না। এ নিয়ে কিছু বলেন, আমি ভিডিওটা তাদেরকে দেখাবো। হ্যাঁ প্রিয় বোন আকলিমা, আপনি আকলিমা নয়ন, নয়ন কি আপনার জামাইয়ের নামে না, নয়নের নাম লেন যাইত না, হাজব্যান্ডের নাম দিবে, ইয়ার বাপের নাম দিবেন। তা আপনার আব্বা আম্মা তো অন মরেন, আপনি কেমনে মালিক হয়েছেন? আর মরলে মালিক হবেন, খবরদার। তো তাদেরকে বুঝাইন, আব্বা কারো নামে দিয়েন না সম্পদটা, আমরা ফরাইজ মোতাবেক ভাগ করে নিব। খবরদার বাপেরা, সিটারি করিও না। আর বাড়ির জায়গা জমি, বাড়ির যেটা আছে বাড়ি, তোরা যদি মাইয়ারা হাঁসগে বেসস তো বাইরে তো থাকতে হইতো না, বাড়ি তো বস্তি থাকি যাবে, তোরা বাড়ির জায়গাটা নিচ্ছে। বাইরে অনেক সময় বাড়ির জায়গার খোঁজ করতে করতে বাইরে আবার ভিক্ষা করন লাগে। মাইয়া করে আল্লাহ বংশের কুড়াইল, বংশের কুড়াইল। তা বাইরে কিন্তু আবার বলিস না, বোনেরা বিপদে পড়লে বাড়ির পয়সা করি এভাবে দিস, আস্তে আস্তে দিবি, আর কিতা কর। আর হাতরে গাতের মার্কেট টার্কেটের ঠিকভাবে দিবি, আল্লাহ যেভাবে বলছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আশা করি আকলিমা নয়ন প্রিয় বোন, আপনি আপনার আব্বা আম্মাকে এই ভিডিও আপনি শেয়ার করবেন। প্রিয় হুজুর, আমি ঋণ নিয়ে প্রবাসে এসেছি, আমার খুব ইচ্ছে করতেছে বিয়ে করার জন্য, ঋণের টাকা শোধ করতে পারি নাই, তাই দেশে গিয়ে বিয়ে করতে পারতেছি না। এইদিকে আমার বয়স 28 শেষে হয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমার বিয়ে করা জরুরি নাকি ঋণ শোধ করা জরুরি? দোনোটাই জরুরি। বিয়ে না করলে যদি জিনা করি এলাস, দোনোটা কিস্তি লবি আর কি, সুদ ছাড়া দোনোটা চালা, আল্লাহর উপর ভরসা করি। আর যেহেতু ঋণে তো ডুবি গেছ, বিয়ে করি গেলা, হিতির দোয়ার বরকতে ঋণ শোধ হয়ে যাব, ঠিক কিনা? আর অজ্ঞা হলাম মাইয়া যদি আনতি আরস, মাসুম বাচ্চার দোয়ার বরকতে রিজিক আইব, রিজিক আইতে চাইলে ঋণ শোধ হয়ে যাব। শুধু বিয়া, শুধু কিতা কিতা করবি করবি, তৃতীয় বিশ্বযুদ্ধ আইয়ের খালি ইচ্ছা করি আল্লাহর উপর ভরসা করি বেটা। হুজুর, আমার স্বামী মারা গেছে আজ 8 বছর। আমার দুটি সন্তান আছে, এক সন্তানকে বিবাহ দিয়েছি আর একজনকে করাই নাই। এখন আমি একজনকে ভালোবাসি, ওনার ঘরে ওনার স্ত্রী আছে। এখন আমরা গোপনে বিয়ে করতে চাই। এখন আমরা এলাকায় কোনো হুজুর দিয়ে বিয়ে করতে বিয়ে করতে চাই, আচ্ছা চাই না, এলাকার বিয়ে করলে জানাজানি হয়ে যাবে, এখন আমরা কিভাবে বিয়ে করে মেলামেশা করতে পারবো? সাক্ষী রাখবেন আর বিয়েটা রেজিস্ট্রি করবেন। আহ, বিয়েটা তো জনগণের সমালোচনা করিয়ে মারিয়ে লেছে। পুরাটা দেশে যে একটা বাইরা লইব, ওই আবার দনগা জোটি আত্মহত্যা করে মরে যাইব। নাউজুবিল্লাহ। বিয়ে করলে নবীজি শুনলে দোয়া করতেন, বারাকাল্লাহু বাইনাকুমা ওয়া জামা বাইনাকুমা, আল্লাহ তোমাদেরকে বরকত দেখ, তোমাদেরকে রিজিক দেখ। আর আঙ্গ দেশের সমালোচনা করি আমরা। আপনি বিয়ে করতে পারেন, গোপন কি আপনি সিস্টেম করে করেন, এক জায়গা বাসা টাসা ভাড়া লইবেন, ভাইয়ের সাথে আপনি একসাথে হবেন, কোনো অসুবিধা নেই, এটা আপনার নাগরিক অধিকার, ইসলাম আপনাকে এই অধিকার দিয়েছে। ছেলে মেয়ে শুনলে সমস্যা কি? হেতে শুনলে হবে। সেদিন না এক ছেলে প্রশ্ন করছে নোয়াখালী, বাপ কহুজুর আর আব্বা বিয়ে করে না, আরও করে না, পোলা ইঞ্জিনিয়ার, কই আর আব্বা মঞ্চে আছে, ওমা ঠিকই বাপুর দনগা, বাপুর দনগা ফ্রেন্ডের মতো, কহুজুর আর হতে অন বিয়ে করতে গেলে আয় করা দিও। তো ওই মা মরি গেছে আর কি হোলার, আর আব্বারও বিয়ে করতে কোন আইও করিও। বিয়ে কোনো শরম নয়, এটা আবাদত। এটা কি সবচেয়ে শরম হচ্ছে জেনা করা। প্রিয় বোন, আপনি সুন্দর প্রশ্ন করেছেন, আপনি বিয়ে করে ফেলেন, ইবলিসের সাথে ফাইট করার কোনো দরকার নাই। আল্লাহ আমার প্রিয় বোনকে কবুল করুন। হুজুর, রমজান উপলক্ষে মানুষ অতিরিক্ত বাজার সদাই করে, এতে দোকানদার দাম অতিরিক্ত বাড়িয়ে দেয়। আমরা যারা সাধারণ মানুষ আছি, এতে করে আমরা বিপাকে পড়ে যাই। তাহলে এটা কি রমজানের প্রস্তুতি? নো। আমি রমজানের এক সপ্তাহ কিছুই কিনতাম না। আগে কি আর ঘরের যা খানা আছে এটি কি গজব হচ্ছে নি? আগের খানা এটি শেষ হোক না, সিরিয়ালি রমজান খানা, রমজানের স্পেশাল প্রস্তুতি আর ঘর নাই, সোজা কথা। সিরিয়ালি যেদিন যেটা শেষ হয় সেদিন। তোরা 40 কোটি মানুষ যদি এই রমজানের এক সপ্তাহে সব কেনস, এশিয়ান হাইওয়ে লাইন হইল 4 লেন, দুই লাইনে যায় দুই লাইনে আইয়ে, তোকে বন্দর হইল একটা ইয়ান্দি। তাইলে 1000 কোটি মানুষ ব্যাকি মিলি ট্রাক ইডি চালাইলেও তো রিজিক ইডি নিয়ে দোয়ানো হোঁসাইতে হইতো না, ব্যবসায়ীরা তোরে কোবাইতো না, কিতা করব? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে কি গভর্নমেন্ট দায়ী না রোজাদার দায়ী? হ্যাঁ, দাঁড়িয়ে একটু বাম্পার লসা, কে দায়ী? তুই রোজাদার, সিটার কোথাকার বেটা, তুই সাধারণ মানুষের হেডলাতি দিতি আন্ডসের বেটা, তোর কারণে গরিবগুলো না খাই মরব। রোজা আছে গরিবের ঘরও খানা দিবে লাই, উল্টা তুই 5 কেজি 10 কেজি যাইতে আইতা না, রোজা রাজের দিন আইয়ের আন্টিরা আন্টি আন্টি বাজার করবে ভাবিরা 10 রোজার হরে হে বুড়ি মার্কেটও যাইয়াতে কাপড় শুরু করে দিছে কাপড় কেনে।
এক অটো লইছি হিতি 5 কেজি 10 কেজি চিনি, 5 কেজি গোলালু আদমন বুট 10 কেজি, মাগো হিতি নিজে 300 কেজি লইছে। তো এক হেতি যদি 300 কেজি লয় তো গরিব আর কিতা? গরিবের তো বাজার তো কিচ্ছু হইতো না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযাল মার্কেট। ওরে ভাই রে ভাই, রমজানের প্রস্তুতি হয়েছে, নামাজ কেমনে বেশি পড়বি, কোন সূরাটা পড়বি, কোন ইবাদতটা করবি, তাহাজ্জুদ কিভাবে পড়া যায়, ছেলে মেয়েকে নিয়ে মিটিং করবি, সেটা। আর একটা প্রশ্ন, হুজুর আমি গত দুদিন আগে রাগের মাথায় আমার স্ত্রীকে 2 তালাক পর্যন্ত বলেছি, 3 তালাক বলি নাই, এতে কি আমার স্ত্রী কি তালাক হবে না আরো 1 তালাক পাইব? তো বউয়ানো আছে, রশি একটা আছে আর কোন রকম। রব সম্পর্কে বাজে চিন্তা আসলে কি করা উচিত? সূরা ফালাক পড়বেন, নাস পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস এটা পড়বেন, আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এবং ওই সময় নিজের ইমানকে কিভাবে হেফাজত করা যায় বেশি বেশি আল্লাহর জিকির করবেন, ইমান হেফাজত হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম সালাম। হযরত আপনার কাছে একটা প্রশ্ন, রোজা অবস্থা ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে কি না জানালে ভালো হয়। এটা তো একটা মেডিসিন, তো এটা তো বিত্তে যায় ইনহেলার, তা আপনার রোজা তো ভাঙবেই, খবরদার এটা ইউজ করবেন না। বেশি অসুস্থ হলে আপনার রোজা ভেঙে ফেলেন। আচ্ছা, বিয়ের বয়স হয়েছে, বাসা থেকে বিয়ে করাচ্ছে না, আমি একটা মেয়েকে পছন্দ করি, তাকে কিভাবে পাবো? তাকে পাইবেন আপনি বিয়ের প্রস্তাব দিবেন, আপনি জিকির করবেন, নামাজ পড়বেন, চাকরি করবেন, মা বাপেরে কইবেন মা এগো বিয়ে করার না গো মা, এগো মা কলজা হাড়ি যেত গো মা, বন্ধু বান্ধবের দিয়ে মা বাবা রাজি খুশি করাবি, ইনশাল্লাহ বিয়ে হয়ে যাব, আমিন। ওয়া খালাকনাকুম আজওয়াজা পড়বি, রব্বি হাবলি মিনাস সালিহিন পড়বি, তারপরে যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম, এই আয়াতগুলো পড়বি। তারপরে এই রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এই আয়াতগুলো বেশি বেশি পড়লে আল্লাহ ইনশাআল্লাহ তোমাকে বিয়ে করাইয়া দেবে। পড়ে আমিন। সর্বশেষ প্রশ্ন, হুজুর ভালোবাসা নেবেন কই দিলি ভালোবাসা? খালি আফসারি বাইরে লাল গোলাপের শুভেচ্ছা, গোলাপ দেয় না, শুধু মুখে মুখে গোলাপ। আহ সিটারি রে। একটা জিনিস আমাকে কষ্ট দেয়, আমি একজনের বউকে পালিয়ে ভালোবেসে বিয়ে করি, তারপরে 3 লক্ষ টাকা দেন মোহরে, ওই মেয়ের সাথে আমি 3 মাস সংসার করার পর ওই মেয়ে আবার ওই স্বামীর কাছে চলে যায়, আমিও আবার বিয়ে করি, কিন্তু আমি ওই মেয়েকে এখনো ডিভোর্স দেই নাই। এখন আমার প্রশ্ন হলো, আমি কি ওই মেয়েকে দেনমোহরের টাকা দেওয়া লাগবে কিনা? ইসলাম এ বিষয়ে কি বলে, এবং আমার দ্বিতীয় বিয়ে হয়েছে কিনা? তা আপনি ফালিয়ে বিয়ে করছেন তে আরেক বেটার বউ, হেডা ইদ্যত পালন না করলে তো বিয়ে হয় না, আর ইদ্যত পালন করলে যদি ওইভাবে ডিভোর্স দেয় তালাকের মালিক তো আপনার ওই স্বামী। তো যাক, যেহেতু সে এ দিয়ে আপনি সিস্টেম করে বিয়ে করছেন, আপনি মহারানা তাকে দিতে হবে আমার ওই প্রিয় বোনকে। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, ফিতনা থেকে বাঁচান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা।